চমৎকার ও ভালো রেটিং না হলে এখন থেকে ঋণ পাবেন না গ্রাহক। বাংলাদেশ ব্যাংকের নতুন নীতিমালা ইন্টারনাল ক্রেডিট রিস্ক রেটিং সিস্টেমে এই নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানী BIBM মিলনায়তনে সকালে এই নীতিমালার উদ্বোধন করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ফজলে কবির। এর মাধ্যমে খেলাপি ঋণ কমার পাশাপাশি ঋণ দেওয়ার ঝুঁকিও কমবে বলে মনে করছেন গবেষকরা।
ঋণগ্রহীতার সক্ষমতা না থাকার পরও অনিয়মের মাধ্যমে ঋণ দেয়ায় ব্যাংক খাতে অনাদায়ী ঋণের পরিমাণ বাড়ছে। এর ফলে লাগামহীন খেলাপি ঋণের পরিমাণ। গত বছর সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণ দাঁড়িয়েছে প্রায় ১ লাখ কোটি টাকা। এ সংকট কাটাতে ঋণগ্রহীতার সক্ষমতা মূল্যায়নে নতুন একটি নীতিমালা প্রণয়ন করেছে Bangladesh bank. Internal credit risk rating system বা ICRRS নীতিমালার ফলে ব্যাংকগুলো প্রত্যেক ঋণগ্রহীতার একটি রেটিং করবে। কোনো গ্রাহক চমৎকার বা ভালো রেটিং পেলে ব্যাংক তাকে অর্থায়ন করতে পারবে। তবে অগ্রহণযোগ্য রেটিংধারীকে কোনো পরিস্থিতিতেই নতুন ঋণ দিতে পারবে না ব্যাংকগুলো।
আমরা ICRR যেটা করেছি, আমরা 22টা সেক্টরের জন্য আলাদা আলাদাভাবে করেছি, যাতে আমরা বুঝতে পারি কোন সেক্টরের ঝুঁকিটা বেশি।
পরিমাণগত সক্ষমতা মূল্যায়ন করবেন একজন ঋণ কর্মকর্তা, আর শাখা ব্যবস্থাপক করবেন গুণগত মূল্যায়ন। তবে ব্যাংকাররা বলছেন, নতুন নীতিমালার ফলে এসএমই ঋণের প্রবৃদ্ধি যাতে বাধাগ্রস্ত না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে।
এসএমইগুলো তো আসলে ওই লেভেল প্রফিটেবলও থাকে না। সো ওই জিনিসগুলো দেখা যাবে হয়তো এসএমইগুলোকে স্যাটিসফ্যাক্টরি বা ওই লেভেল রাখা বা অ্যাকসেপ্টেবল লেভেল রাখা হয়তো অনেক সময় ডিফিকাল্ট হতে পারে।
খেলাপি ঋণ কমিয়ে আনতে একে সময় উপযোগী পদক্ষেপ বলছেন বাংলাদেশ ব্যাংকের governor.
This rise in the NPL, which occurred,
খেলাপি ঋণ ব্যাংক খাতের জন্য উদ্বেগজনক, যদিও বর্তমান চিত্র ভিন্ন। তাই আমি আশা করছি গত বছরের শেষ প্রান্তিকের সমন্বয়ের মাধ্যমে খেলাপি ঋণ কমে আসবে।
which was the core of discussion.
২০০৫ সালে ঋণ ঝুঁকি নিরসনে ক্রেডিট রিস্ক গাইডলাইন ম্যানুয়াল জারি করেছিল কেন্দ্রীয় ব্যাংক। চলতি বছরের জুন মাস পর্যন্ত নতুন ও পুরনো পদ্ধতি একসঙ্গে অনুসরণ করতে হবে ব্যাংকগুলোকে। আগামী জুলাই থেকে থাকবে শুধুমাত্র ICRRS পদ্ধতি। Sajjad Hossain, Independent News, Dhaka.